এগুলো তারা লুট করে নিয়েছে। তারা সীমান্তে এমন মাস যায় না যে আমাদের লোকদেরকে গুলি করে হত্যা করে না। স্বয়ং তৎকালীন ফ্যাসিস্ট প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি স্বীকার করেছেন, ভারত আমাদের কাছ থেকে যা চেয়েছিল তার চেয়ে আমরা বেশি দিয়েছি। প্রশ্ন হলো, আপনি বেশি দিয়েছেন, আনতে পারছেন কতটুকু? কিছুই তো আনতে পারেননি। কাজেই আল্লাহ তাআলা আমাদের জন্য এই বাংলাদেশের জমিন উন্মুক্ত করে দিয়ে একটা বিরাট বিরাট নিয়ামত আমাদেরকে দান করেছে। আমি বিশ্বাস করি আলেম সমাজের জন্য এর চেয়ে বড় নিয়ামত কিছু হতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে ঘোষণা করেছেন, লাইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আমি তোমাদেরকে যে নিয়ামত দিয়েছি, এই নিয়ামতের শুকরিয়া যদি তোমরা আদায় করো তাহলে আমি তোমাদের নিয়ামত বাড়াই দেব, আর যদি না শুকরি করো জেনে রাখো আমার শাস্তি বড়ই কঠিন। সম্মানিত ভাইরা, আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি, আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি সেই নিয়ামতের সদ্ব্যবহার হলো বাংলাদেশের জমিন যে আল্লাহ তাআলা আমাদের জন্য উন্মুক্ত করে দিয়েছেন, এই বাংলাদেশের এই সাড়ে বারো কোটি ভোটারের কাছে যদি আমরা পৌঁছতে পারি।
সুন্নত শুধু নয় নমনীয় আচরণ, সুন্নত প্রয়োজনে হুঙ্কার গর্জন। সুন্নত নয় শুধু মেষ চড়াতে যাওয়া, আরো সুন্নাত হলো রাষ্ট্রনায়ক হওয়া। মহাপতে তার খালিদ ওমর আলী, আবু বকরের মতো পাশে থাকো কি? সুন্নত নয় শুধু দাওয়াতের মেহমান, সুন্নত নয় শুধু খাওয়া শেষে মধুপান, আর কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? সঙ্গীতটা বুঝতে
করছেন বাংলাদেশের গণমানুষের সংগঠন, বাংলার জনগণের আস্থার প্রতীক বাংলাদেশ জামায়াতে ইসলামীর।
চুপ করে বসে থাকলেই হবে না। তাই আসুন, আজকে প্রধান মেহমান, প্রধান আলোচক আমাদের উদ্দেশ্যে যে কথাগুলো বলবে এগুলো আমরা মনে প্রাণে গ্রহণ করব এবং আমরা সিদ্ধান্ত নিব যে আজকে থেকে আমরা ময়দানে ছড়িয়ে পড়ব। আমরা কেউ এখানে উপস্থিত হয়েছি কওমি ঘরানার আলেম, আমাদের মতাদর্শ ভিন্ন থাকতেই পারে। আমরা কেউ এখানে উপস্থিত হয়েছি আলিয়া মাদ্রাসা পড়ালেখা করে এখানে। আজকের এই সিরাজ সেমিনারের প্রধান অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামী রংপুর দিনাজপুর অঞ্চলের সম্মানিত সহকারী অঞ্চল পরিচালক, আমাদের সকলের।
ঠাকুরগাঁও এক আসনে আমাদের প্রিয় ভাই দেলোয়ারকে এখানে নমিনি হিসাবে ঘোষণা করেছে। আমরা আগামী দিনে ঠাকুরগাঁয়ের এই সদরের আসনকে বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমানের হাতকে শক্তিশালী করার জন্য আমরা আগামী দিনে দেলোয়ার ভাইকে কীভাবে সংসদে পাঠাতে পারবো সেই ব্যাপারে আমাদের চিন্তা ভাবনা থাকা দরকার। এই ক্ষেত্রে আমি মনে করি ওলামায়ে কেরামের ভূমিকা অনেক বেশি। এই সমাজটাতে একটি অংশ ওলামায়ে কেরামকে সাজা শাস্তি দিলেও, অত্যাচার নির্যাতন জুলুম করলেও একটা অংশ মানুষ রয়েছে যারা ওলামায়ের কথাটাকে এখনো তাদের মাথার তাজ মনে করে। ওলামায়ে ওলামায়ে কেরামের বক্তব্যকে এখনো তারা কখনোই ওলামায়ে কেরামের কথা শুনে সেখান থেকে সরে যাওয়ার চিন্তা তারা করে না। সুতরাং আপনারা মসজিদে আছেন, আপনারা মাদ্রাসায় আছেন, আপনারা সামাজিক যে সমস্ত ইসলামিক অনুষ্ঠান রয়েছে সব জায়গায় রয়েছেন, সকল ক্ষেত্রে আপনারা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন। দেলোয়ার ভাইয়ের পক্ষে কথা বলবেন, তার পক্ষে ভোট নেওয়ার চেষ্টা করবেন। তিনি গেলে সংসদে গেলে যে আল কোরআন সংসদে যাওয়া হবে সেই কথাটা আপনারা বুঝিয়ে বলার চেষ্টা করবেন। এতটুকু প্রত্যাশা এবং অনুরোধ আপনাদের সকলের প্রতি রেখে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী।